হ্যালো বন্ধুরা, আমি স্বদেশ চলে এসেছি নতুন ব্লগ নিয়ে। আজকে চলে এসেছি উড়িষ্যাতে। আর উড়িষ্যাতে জানো সবাই যে কী জন্য এসেছি, উড়িষ্যাতে যে মোটো মেলা রয়েছে আর সেখানে পাওয়ার মিউজিক আর DJSarzen রয়েছে, আর তার মুখোমুখি কম্পিটিশান হবে। আর অবশ্যই আমি এই ব্লগের মাধ্যমে দেখানোর চেষ্টা করবো। পাওয়ার মিউজিক আমার পিছনে রয়েছে পাওয়ার মিউজিক, আর পাওয়ার মিউজিক ফিটিং হচ্ছে। আর অবশ্যই বলে রাখি, পাওয়ার মিউজিক এখানে দুটো ফোর ফোরের সেট আপ নিয়ে এসছে, টেন নাইন নিয়ে আসেনি। তো চলো পাওয়ার মিউজিক ফিটিং হচ্ছে, অবশ্যই আমি দেখাবো এই ভিডিওর মাধ্যমে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকো, আর কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এপাশে একটা পাওয়ারের ফোর ফোরের সেট আপ একটা রেডি হচ্ছে, আর এপাশে আর একটা সেট আপ রেডি হয়ে গেছে। পাওয়ার মিউজিক কিন্তু খুব ভালোই কাজ করেছে, কারণ টেন নাইন আনলে প্রচুর স্পিকারও বেড়ে যাবে আর পেরে উঠতে পারবে না টেন নাইন আনলে। তো ওই জন্য হয়তো পাওয়ার মিউজিক বুদ্ধি খাটিয়ে দুটো ফোর ফোরের সেট আপ, এপাশে একটা ফোর ফোরের সেট আপ রেডি হয়ে গেছে। আর এপাশে দেখতে পাচ্ছ চারটে বেস দিয়েছে, আর তার উপরে ছটা মিট দিয়েছে। এই প্রথমবার দেখলাম পাওয়ার মিউজিক ছটা মিট আর চারটে বেস দিয়েছে। চারটে বেস তো সব জায়গায় দেয়, আর ছটা মিট এই প্রথমবার দেখলাম পাওয়ার মিউজিকে। আর এপাশে সবে দেখো চারটে বেস উঠে গেছে, আর একটা সবে টপ উঠেছে। গাড়ি থেকে এখনও খালি হচ্ছে মাল। সব পাশে র্যাক রয়েছে, আর এর ঠিক পিছনে রয়েছে এমপ্লিফায়ারগুলো, অবশ্যই আমি দেখাবো। বন্ধুরা এই যে পাওয়ার মিউজিকের দুটো ফোর ফোরের সেট আপ রয়েছে, তার এমপ্লিফায়ারগুলো এখানে রয়েছে। আর আমি অবশ্যই বলবো ওপাশে পরপর সিএ কুড়ি রয়েছে নটা, তার উপরে তিনটে দেখতে পাচ্ছ এবিএক্স সাত হাজার আই রয়েছে। আর তার মধ্যে বলে দিই দুটো কিউ ওয়ানের এবিএক্স সাত হাজার আই রয়েছে, এবং তার উপরে দুটো এটিআই প্রোর এমপ্লিফায়ার রয়েছে, এবং তার নিচে এপাশে রয়েছে এমপ্রো অ্যাটম ছাব্বিশ হাজার রয়েছে পরপর আটটা, আর যা দিয়ে বেসকে পরিচালনা করা হবে। আর এপাশে রয়েছে তিনটে স্টেবিলাইজার, আর ওপাশে রয়েছে পাঁচটা স্টেবিলাইজার, পাঁচ তিনে নটা স্টেবিলাইজার রয়েছে। আর তার উপরে রয়েছে এই পাওয়ার মিউজিকের স্পেশাল ডট পেটি ও প্রেসার বোর্ড, এবং তার উপরে রয়েছে স্টুডিও মাস্টারের একটি বারোশোর এমপ্লিফায়ার। আর এপাশে তিনটে পরপর স্টুডিও মাস্টারের বারোশোর এমপ্লিফায়ার রয়েছে। নিচে রয়েছে পরপর চারটে আউজার হাজারের এমপ্লিফায়ার। তো চলুন ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন, আর কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর এখানে একটা পাওয়ার মিউজিকের একটি মাইক পেয়ে গেছি, লেখা রয়েছে পাওয়ার মিউজিক, এখানে লেখা রয়েছে পাওয়ার মিউজিক পুরুষোত্তমপুর। আর এটা একটি মেদিনীপুরের নাম করা সেট আপ। আর এপাশে দেখছো পাওয়ার মিউজিকের ব্যাক সাইড থেকে এবার র্যাকগুলো বাঁধা, হয়তো র্যাকগুলো বাঁধার কাজ চলছে। আর ওপাশে একটা four four set up ready হচ্ছে। মানে এই পাওয়ার মিউজিক বুদ্ধি করে যে দুটো ফোর ফোর সেট আপ নিয়ে এসছে, যে DJSarzen-এর সঙ্গে টক্কর দেওয়ার জন্য। দেখতে পাচ্ছি এপাশে এখন টুইটার র্যাকগুলো তুলছে ওপরে। দেখুন কি অসাধারণ লুকে চলে এসছে পাওয়ার মিউজিক দু দু দুটো ফোর ফোর সেট আপ নিয়ে। আর ওপাশে রয়েছে সার্জেন, অবশ্যই আমি দেখানোর চেষ্টা করবো সার্জেন মিউজিককে।
তো চলুন বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্ত শেষ করলাম, দেখা হচ্ছে পরের ভিডিও। তো।